আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু ভিন্ন ধরনের একটু ভিডিও নিয়ে এসেছি, আশা করি সবাই উপকৃত হবেন। Khushi's Cooking Story থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের ম্যাক্সিমাম মানুষের সকালবেলা শুরু হয় চা দিয়ে। চা সকালে না খেলে মনে হয় যেন খাবার সম্পূর্ণ হয় না। আর এখন রয়েছে বিভিন্ন ধরনের চা, যতই দিন যাচ্ছে যেন চায়ের রকমারি বাহার। আর অনেকে খেয়ে থাকেন দুধ চা, কেউ কফি। এসব চায়ে আছে বিভিন্ন ধরনের ক্ষতিকর দিক, আবার আছে উপকারিতাও। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য লবঙ্গ চা, যেটা উপকারিতা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন এবং এর উপকারিতা বলে শেষ করা যাবে না। তবে সামান্য কিছু জেনে নেই এর উপকারিতা কী। এই চায়ের গুণাগুণ বলার আগে আমি কীভাবে এই চাটা বানাতে হয় সেটা আমি বলে দিচ্ছি। এক কাপ পানিতে প্রথমে এক চামচ লবঙ্গ 15 মিনিট ফুটিয়ে নেবেন। তারপরে 5 মিনিট ঢেকে রেখে সামান্য চা দিয়ে ছেঁকে নেবেন। হালকা গরম উষ্ণ পানি আপনি চা হিসেবে পান করতে পারেন। এবার আসি আমরা এর উপকারিতা সম্পর্কে। 1 নম্বর হচ্ছে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। 2 নম্বর সহজে হজম সহায়তা করে, দাঁতের ব্যথা। 3 নম্বর দাঁতের ব্যথা কমায়। আর 4 নম্বর হচ্ছে ওজন কমায়। 5 নম্বর হচ্ছে ক্যান্সার প্রতিরোধ করে। আর আছে 5 নম্বর, 6 নম্বর হচ্ছে ডায়াবেটিক্স রোধে সহায়তা করে। লবঙ্গে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের দূষণমুক্ত করে, বিভিন্ন রোগের হাত থেকে বাঁচায় এবং একই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। লবঙ্গ নিয়মিত খেলে তা হজমের সহায়তা, এনজাইম নিঃসরণে সাহায্য করে, যা হজমে সহায়ক। পেট ফাঁপা এবং গ্যাসের সমস্যা দূর করে। লবঙ্গে থাকা ইউজেনল মাড়ির ব্যথা, দাঁতের ব্যথা কমাতে সাহায্য করে। ফুসফুসের স্বাস্থ্য সম্পর্কে এই লবঙ্গ অনেক উপকার করে। দীর্ঘদিন ধরে জমে থাকা সর্দি তরল করতে সাহায্য করে এই লবঙ্গ। ওজন কমাতে লবঙ্গ চা শরীরের বিপাকের হার বৃদ্ধি করতে সাহায্য করে, যা ওজন কমানোর জন্য জরুরি। যাই হোক, এক ভিডিওতে এর উপকারিতা বলে শেষ করা যাবে না। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা চাইলে মধু বা লেবু মিশিয়ে এই চা খেতে পারেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।